মাত্র 500 টাকা খরচ করে কলকাতা থেকে 3 ঘন্টা দূরে গিয়ে একটা গোটা দিন তোমরা কাটাতে পারবে সমুদ্রের মাঝে। আর কিভাবে কি করলাম, কোথায় থাকলাম, সম্পূর্ণটা কিন্তু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে পুরোটা দেখো। দিনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে আমরা bokkhali কি করে গেলাম, আর কোন স্টেশনে গেলাম, কোন ট্রেন ধরে গেলাম এবং কোন হোটেলে আমরা থাকলাম। এরপর সি বিচে কি করে গেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা দুপুরবেলা কোথায় লাঞ্চটা করলাম, কেমন খাবার ছিল সেখানে।
স্নান টান করে আমরা সবাই চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি খেতে, ঠিক আছে। আর এইখানটা এখন আমরা ঘুরতে যাব না, কারণ এখন অনেক সবার খিদে পেয়ে গেছে, আজকের দিনটা সবাই একটু রেস্ট নেবে। আর আমরা bokkhali কিন্তু মাত্র দুদিনের জন্য এসেছি, মানে আজকে এসেছি, কালকে আবার চলে যাবো, রিটার্ন করব। তো সেই জন্য দুদিনে যারা bokkhali আসতে পারবে, তো কীরকম কী বাজেট পড়বে তোমাদের, সেটাও আমি কিন্তু সম্পূর্ণটা ভিডিওতে দিয়ে দেবো। তো এখন আমরা যে সামনে যে মেন রোড সেটা ধরেই আমরা যাচ্ছি খাওয়ার দিকে। তো কোন হোটেলে খাই, আর ইউটিউবে যে হোটেলটা ফেমাস হয়েছে কি বললি নামটা? হ্যাঁ, বনশ্রী। বনশ্রী হোটেলটা ইউটিউবে সব মানে ইউটিউবাররা সবাই ফেমাস করে দিয়েছে। তো বনশ্রীটা দেখি খাই নাকি এখন, নাকি আমাদের যে হোটেলের যে দাদাটা ছিল সেই দাদাটা বললো বনশ্রী উল্টো দিকে যে শ্রীহরি হোটেলটা আছে সেটাও নাকি খুব ভালো, তো সেটা একবার যাওয়ার ইচ্ছা আছে। তো যেটা তো বড়রা যেটা বলবে সেটাই হবে, কারণ এখানে আমরা মাথা না, মাথা হচ্ছে এই যে পিছনে, ওই যে পিছনে মাথারা আসছে, তো তারা যেটা ঠিক করবে সেটাই হবে। কলেজ কোথায়? বলাকা লজ, এটা বলাকা লজ এসি রেস্টুরেন্ট, বিশাল বড় একটা লজ এটা। সামনে ওই বাগান বিলাসগুলো কি সুন্দর লাগছে তাই না, কিন্তু তার সামনে এক গাদা কাদা।
কাদাটা নোংরা তুলেছে। এই কাদাগুলো কিন্তু মাটিতে দেওয়া হলে সার হবে।
তো এখানে একটা টোটো দাঁড়িয়ে পড়েছে সাইট সিনের জন্য। এখন আমরা সাইট সিনে যাবো না দাদা, আমরা সাইট সিনে কালকে সকালবেলায় যাব। তো এখানে 50 টাকা 70 টাকা অনেক দামের এখানে বলছে, যেরকম প্রত্যেকটা জায়গা দেখা যায়, কিন্তু তুলনামূলকভাবে দীঘা পুরীর থেকে এখানে অনেক কম ভিড়। আর যেখানে আমাদের ওখানে 10 টাকা 3টে ফুচকা পাওয়া যায়, এখানে 10 টাকায় 5টা ফুচকা বলেছে। তাহলে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারছো আশা করি।
অনেক কিছুই কম, অনেক কিছুই কম। মানে একটা যদি মনে হয় যে দুদিনের জন্য একটু,
হাওয়া বদলাতে। আর আমাদের কলকাতা থেকে মানে আমার শিয়ালদা থেকে ট্রেন ধরে মাত্র 3 ঘন্টা জাস্ট লেগেছে, ঠিক আছে, 3 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তুমি সিটও পাবে, ভালো করে বসে নামবে, নামলেই দেখবে সব টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে চলে আসবে একদম তোমার গন্তব্যস্থলে। তোমার তোমার নিজের চয়েস মতন তুমি হোটেল নিয়ে নিলে, নিজের চয়েস মতন তুমি রেস্টুরেন্টে খেয়ে নিলে।
আর একসাথে যদি আমাদের মতো 7-8 জনের গ্রুপ আসো তাহলে কিন্তু তোমরা আরামসে একটা বড় ঘর নিয়ে থাকতে পারবে। আর আমাদের রুমের রেন্ট পড়েছে 1000 টাকা, যেটা কিন্তু হ্যাঁ
সব কিছু কম খরচ, মানে দীঘা পুরীতে গেছি ওখানের তুলনায় এখানে সব কিছুই দেখছি কম, সব কিছু কম,
হ্যাঁ, কারণ এখন সিজনই হচ্ছে ঘোরার, কিন্তু সবসময় তো সবার হাতে অনেকটা বেশি বাজেট থাকে না যে আমরা একটা হিউজ অ্যামাউন্ট নিয়ে ঘুরতে বেরোবো। তো সেই কমের জন্য কিন্তু এই জায়গাটা খুব বেস্ট।
বেস্ট।
ভাবনা চিন্তার পরে আমরা চলে এলাম সেই বনশ্রী এসি রেস্টুরেন্টে। যেহেতু এখন ঠান্ডার সময় তো এসি তো আর চলবে না, তো নর্মাল টেম্পারেচারই ছিল। আর কিন্তু ভেতরটা আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছে। কি কি খেলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তার আগে তোমরা মেনু কার্ডটা দেখে নাও।
দেখ আমরা একদিন স্নান করে কি কালো হয়ে গেছি, তাও কালো হয়ে গেছি।
সত্যি তুই তো স্নান করিসও নি রে, তাও রোদ্দুরে একটা বালির হাওয়া আছে না।
তোমাকেও বুঝতে পারছি তোমার।
বাবুর এবার মজা হচ্ছে। কি বলছিস? এগ চিকেন বিরিয়ানি খাবে?
তো এখানে সবজি মিল আছে 80 টাকা, আর প্লেন ডাল সবজি ভাত আছে 70 টাকা। এটা একটু গন্ডগোল হচ্ছিল বলে সবজি মিলটা আমরা জিজ্ঞেস করলাম, এর সাথে চাটনি পাঁপড় আর আনলিমিটেড ভাত দেবে আর স্যালাডও দেবে, আর কি কি দেবে সেটা তো দেখাবই। আর এর সাথে এক্সট্রা ভাতের জন্য আলাদা চার্জ লাগবে, আর চাটনি পাঁপড় দেবে না। আর তোমরা চিকেন বিরিয়ানিও খেতে পারো 130 টাকা।
ভাত দেবে না? কটা দেবে?
মানে ভাত দিয়েছে, একটা তরি তরকারি দিয়েছে, শসা দিয়েছে, লেবু, পেঁয়াজ এখানে, আর আলু ভাজা দিয়েছে, ডাল দিয়েছে একসাথে এরকম ভাবে। আর এখানে ডিম, ডিমের সাথে কিন্তু আলু নেই। কিন্তু খাবারটা টেস্টি লাগছে না?
টেস্টি ভালো হয়েছে। ভালোই টেস্ট। আমার সবচেয়ে ভালো লেগেছে এই আলু পোস্ত। না ডিমটা ট্রাই করিনি, ট্রাই করে আলু পোস্ত না, আলু ভাজা না, এটা ওটা আলুর তরকারি, মাছের মাথা দিয়ে, মাছের
আলুর তরকারি।
মাছের মাথা দিয়ে।
মাথা দিয়ে হেব্বি সুন্দর। তরকারিটা ভালো হয়েছে।
আর একটা আইটেম আমাদের দিয়ে গেল আলু পোস্ত। পোস্তটা কেমন মাসি?
পোস্তটা দিয়ে দিয়েছে, পুরো ঘিয়ের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
আমি টেস্ট করে আমি একটু টেস্ট করে দেখি। আমাকে একটু আমার তরফ থেকে মিডিয়াম।
শেষ পাতে চাটনি আর পাঁপড়, জাস্ট দারুণ লাগলো খেয়ে।
কি বলতে
মা তোমার কেমন লাগলো বলো?
ভালো।
সবার ভালো লেগেছে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না বান্না সত্যি ভীষণ ভালো ছিল, যেটার প্রতিটা জিনিস আমি দেখিয়ে দিয়েছি vlog এ, তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি।
খুবই ভালো।
তোমরাও এখানে আসলে ওই হোটেলে খাওয়া দাওয়া করতে পারো। আর রাত্রিবেলা কি খাবো সেটাও দেখা যাবে। আপাতত আমরা বাড়ি হোটেলের দিকে যাচ্ছি। আর সেখানে আমি যে মুখে হজমোলা ঢুকিয়েছি, কথাই বলতে পারছি না।
এখানে যে 5-6টা সাইট সিন আছে তার জন্য প্রচুর টোটো অটো তোমাদের বলবে, ওদের পুরো চার্ট করা আছে যে 500 টাকা নিচে ওরা নেবেই না। যেহেতু আমরা 7 জন তাই সমান একজন বলেছে 700 টাকা, একজন বলেছে 600 টাকা, তো ফাইনালি একজন 500 টাকাতেই রাজি হয়েছে। তো আমরা 500 টাকাতে তাকে মানে বলে এসেছি। আর কালকে সকালবেলা আমরা বেরোবো, সেগুলো তো তোমাদের সাথে নেক্সট vlog এ শেয়ার করেই দেবো। তো আপাতত এখন একটু হোটেলে গিয়ে বিশ্রাম নেব, আর তারপর সন্ধ্যাবেলা আমরা আবার বিচে যাব। কিন্তু এখনই এতটা অন্ধকার হয়ে এসছে, যার জামা পরবো কী করে ফটো ফটো তুলবো কে জানে। যাই হোক, চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
সন্ধেবেলা কখন বিচে গেলাম আর কি কি করলাম খেলাম সেটা নিয়ে পরবর্তী vlog এ আবার দেখা হচ্ছে। তো এখনকার মতো এইটুকুই। যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করো আর শেয়ার করো। তো চলো টাটা।